সকাল সকাল এইরকম পকোড়া যদি চায়ের সাথে পাওয়া যায় তাহলে কার না ভালো লাগে। তো হে হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেকটা ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি পুঁইশাকের পাতার পকোড়া। তো এটা আমি কীভাবে করলাম আর তোমরা করেছো কি করোনি সেটা আমি বলতে পারবো না, বাট আমি এটা যখনই বাড়িতে পুঁইশাক নিয়ে আসা হয় তা আমি তখনই এই পাতার পকোড়া করি। তো চলো আমি এই রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে আমি পাতাটাকে বেছে ভালো করে বেছে নিয়ে সুন্দরভাবে কেটে এটাকে জল দিয়ে পরিষ্কার করব, কারণ ভালো করে পরিষ্কার না করলে হয়তো বালি থাকতে পারে। তো সেই বালিগুলোকে ধোয়ার জন্য ভালো করে পাতাগুলোকে ডলে ডলে ধুতে হবে। আর এমনভাবে জলগুলোকে নিংড়িয়ে তারপরে তোমরা একটা প্লেটে রাখবা, কারণ বেশি জল থাকলে যখন মিক্সিতে এটা মিক্স করবে তো সেটা ভালো হবে না। তো আমি এটা মিক্সিতে নিয়ে নিচ্ছি। আমি এখানে অ্যাড করেছি মসুর ডাল। তোমরা যদি মসুর ডালটাকে সারা রাত ভিজিয়ে রাখতে পারো তাহলে খুবই ভালো। তো আমি এটা পাঁচ মিনিট রেখেছিলাম, কারণ টাইম শর্ট। তো পাঁচ মিনিট রেখে আমি এটাকে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিলাম। তো এই হচ্ছে আমাদের ফাইনাল গুঁড়ো করা। তো এখানে আমি অ্যাড করেছি হলুদ, স্বাদ মতো লবণ। তোমরা যে যেমন লবণ খেতে পছন্দ করো তোমরা সেই রকম লবণ তোমরা অ্যাড করতে পারবে। তো আমি এখানে একটু বেশি, তখন কম পড়ে গিয়েছিলো বলে আমি একটু বেশি লবণ নিয়েছি। আর আমি এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, বলতে মিক্সিতে লঙ্কার গুঁড়ো অ্যাড মিক্স করে তারপরে সেই লঙ্কার গুঁড়োটা এখানে দিয়েছি। আর সাথে আমি আটা নিয়েছি। আটা তোমরা অল্প অল্প করে দিবে, কারণ এই মিক্সিটা অতটা টাইট করতে হবে না, করলে একটু নরম করে করবে যাতে যখন তেলে ভাজবে সুন্দর করে ফুলে উঠবে। তো ওই জন্য তোমাদেরকে বলছি যখন আটাটা দিবে তোমরা সুন্দরভাবে মেখে তারপরে অল্প অল্প করে আটা দিতে পারবে। তো আমি এখানে ভাজার জন্য কড়াই আগে থেকে তেল দিয়ে রেখেছিলাম, তো সেখানে আমি দেওয়া স্টার্টও করে ফেলেছি। তো এই যে দেখতে পাচ্ছ, মানে এত সুন্দর করে ভাজতে হবে, মানে পুরো লাল লাল দেখেই যাতে সবার খেতে ইচ্ছে করে। তো আমি প্রায় তেল গরম হয়ে যাওয়ার কারণে আমি বেশি দিইনি, অল্পই দিয়েছি। অল্প দিয়ে প্রথমে ভেজে উঠিয়ে উঠিয়ে রাখলাম, তারপরে আমি বেশিরভাগটাই দেওয়ার চেষ্টা করলাম। আমি এটাকে তিনবারে ভেজে আমি কমপ্লিট করে নিয়েছি। তো এটা হচ্ছে আমি যখন ওটা দেওয়ার পর এটা সেকেন্ড আমার দেওয়া পুরো বেশি করে। তো এই হচ্ছে আমাদের এখানে অতটা লাল লাল বোঝা যাচ্ছে না, তবুও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর হচ্ছে আমি ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এত সুন্দর সুন্দর করে মানে লাল লাল করে মুচমুচে করে ভাজতে হবে, তবেই তো সবাই খেতে পছন্দ করবে। তো আমি এখানে তোমাদেরকে একটু দেখিয়ে দেবো মানে কতটা নরম হয়েছে। আমি হাত দিয়ে টিপে তোমাকে তোমাদেরকে দেখিয়ে দেওয়া দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আমার এটা হয়ে গিয়েছিল। তো আমার এক ভাস্তি ছিল, তাকে আমি চায়ের সাথেই পকোড়া দিলাম। আর ও তো খুশিতেই আনন্দ, মানে দেখতে পাচ্ছ এটা হবে ভাস্তি আমার পাশের বাড়ি। তো ওকে আমি বললাম যে একটু ভেঙে দেখিয়ে দে ভিতরে কেমন পেকেছে না পেকেছে। তো ও হচ্ছে ভেঙে দেখিয়ে দিল, এই যে দেখো।
মানে এত সুন্দর ভিতরেও পুরো একদম পেকে গিয়েছিল। তো ওকে আমি বললাম খেয়ে দিয়ে বল কেমন লাগছে, তো হাসছে, মানে ও মানে ওর গলার সাউন্ডই বের হচ্ছে না যে ভালো লাগছে ভালো লাগছে। তো তারপর ও জোরে করে বললো ভালো লাগছে। তো তোমরা আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব।